Your country's in big trouble.
Can I answer?
Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know, I know.
You're not winning. You're not winning this. You have a damn good chance of coming out okay because of us.
We are staying, Mr. President, we are staying in our country, staying strong from the very beginning of the war. We've been alone, and we are thankful. I said thanks in this cabinet, and not only in this cabinet.
You haven't been alone. You haven't been alone. We gave you, through this stupid president, $350 billion.
I said thank you.
We gave you military equipment, and your men are brave, but they had to use our military.
You voted for your president. You voted for your president. Yes.
If you didn't have our military equipment, if you didn't have our military equipment, this war would have been over in 2 weeks.
What about we are speaking? You invited me. You invited me to speak.
অবিশ্বাস্য দৃশ্য, অবিশ্বাস্য ঘটনা। এই পৃথিবীর দুই দেশের দুই প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমের সামনে, গোটা পৃথিবীর সামনে প্রকাশ্যে ঝগড়া করছেন। এবং পৃথিবীর ইতিহাসে আজ অব্দি যেটা কেউ কোনোদিন দেখেনি, যে একটা ঝগড়া এই পৃথিবীর দুটো শক্তিধর দেশ Russia এবং আমেরিকাকে প্রায় কাছাকাছি এনে দিল। অবিশ্বাস্য ব্যাপার যে এরকম কোনো ঘটনা যে গোটা পৃথিবীর ইতিহাসে দেখতে হবে, এমন একটা গোপন বৈঠক যে এই পৃথিবীর মানুষ দেখবে, সেটা আগে কল্পনাই করা যেত না। এবং এই যে দেখছেন, এটাই হচ্ছে এই মুহূর্তে গতকাল থেকে শুরু হয়েছে আজ অব্দি গোটা পৃথিবীর কাছে সবচেয়ে বড় খবর, যে Ukraine এর প্রেসিডেন্ট Zelensky র সঙ্গে আমেরিকান প্রেসিডেন্ট Trump এর প্রকাশ্যে ঝগড়া, এবং সেই ঝগড়া দেখে মজা নিচ্ছেন Russian President Vladimir Putin. এবং Russia আমেরিকা এক কাছে হয়ে যাচ্ছে। এবং এই বৈঠকের সঙ্গে ভারতেরও কিছু সম্পর্ক রয়েছে, কারণ শান্তিটা চেয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, এবং এই বৈঠকের অন্যতম প্রধান উদ্যোক্তা হিসাবে যার নাম উঠে আসছে তিনি Narendra Modi. বৈঠকের যারা আয়োজন করেছিলেন তাদের মধ্যে একজন। ঠিক কি কি হলো এই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় খবরে আমি মানব The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির Zelensky White House এ Oval Office এ বৈঠক করতে এলেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে। যে বৈঠকটার এতটাই গোপনীয়তা থাকার কথা ছিল যে এটা এর মধ্যে কি হচ্ছে তাতে আমেরিকান এবং Ukraine সরকারের অফিসারদের ছাড়া কারোর কিছু জানার কথা ছিল না। সেই বৈঠকে গোটা আমেরিকান সংবাদ মাধ্যমকে হাজির করে দিলেন প্রেসিডেন্ট Donald Trump, এবং এটা দেখাতে চাইলেন, দেখো আমি প্রেসিডেন্ট হওয়ার পর একটা যুদ্ধ বন্ধ করতে চলেছি, এবং যুদ্ধ বন্ধ করার জন্য একটা দেশ Ukraine কে তাদের কাছ থেকে আমি কি কি পাচ্ছি এটা আমেরিকান বাসিন্দাদের সামনে দেখানোর চেষ্টা করলেন Donald Trump. আমি 100% নিশ্চিত যে Donald Trump ছাড়া আমেরিকার অন্য যে কেউ প্রেসিডেন্ট হলে এই গোপন বৈঠকটা গোপনেই রাখতেন।
এবং এই বৈঠকে তৃতীয় বিশ্বযুদ্ধের জুজু দেখিয়ে Ukraine প্রেসিডেন্ট Zelensky কে চাপ দেওয়া হলো। খনির লোভে মেজাজ হারিয়ে ফেললেন এবং আক্রমণাত্মক হয়ে গেলেন Donald Trump. দুই প্রেসিডেন্টের ঝগড়া আমরা দেখলাম। অ্যাকচুয়ালি কি হয়েছে, 3 বছর ধরে চলা Russia Ukraine যুদ্ধ বন্ধ করতে মরিয়া মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, এবং এই যুদ্ধ বন্ধ হোক এটাই চায় আমাদের দেশ ভারতবর্ষ। দেশের প্রধানমন্ত্রী Narendra Modi প্রথম থেকেই চেয়েছেন যাতে এই যুদ্ধটা বন্ধ হোক এবং আলোচনার টেবিলে এটা মিটমাট করে নেওয়া হোক। এবং এই যে বৈঠক, এর অন্যতম প্রধান উদ্যোক্তা Narendra Modi, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা চাইলাম এক, হলো এক, চাইলাম শান্তি, হয়ে গেল ঝগড়া। কি নিয়ে ঝগড়া শুরু হলো? 3 বছর ধরে Russia Ukraine যুদ্ধ চলছে। মার্কিন president Donald Trump Ukraine president Zelensky কে Oval Office, White House এ ডেকে পাঠালেন, তাকে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বললেন এবং একটা চুক্তি করতে বললেন যে Ukraine এ যে সমস্ত ধাতুগুলো আছে, খনিজ দ্রব্য আছে, তার কিছুটা অংশ আমেরিকাকে দিতে হবে এবং এই নিয়ে একটা চুক্তি হবে, তারা Russia র সঙ্গে এই শান্তি চুক্তি করবে। 28শে ফেব্রুয়ারি গতকাল এই বৈঠক হলো এবং এই বৈঠকে যে কি পরিমাণ তুমুল বাগবিতণ্ডা হলো সেটা এই মুহূর্তে গোটা পৃথিবীর মানুষ দেখে নিচ্ছে। আপনারা এক ঝলক দেখে নিন যে Zelensky বনাম Trump এর এই মিটিং এ গোটা মিডিয়ার সামনে, গোটা পৃথিবীর সামনে ঠিক কি হলো actually.
Less, you will not have a war.
Don't tell us what we're going to feel. We're trying to solve a problem. Don't tell us what we're going to feel, because you're in no position to dictate that.
I'm not telling you, I'm answering on this question.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position to dictate what we're going to feel. We're going to feel very good.
You will feel influence.
We're going to feel very good and very strong.
I'm telling you, you will feel influence.
You're right now not in a very good position. You've allowed yourself to be in a very bad position, and he happens to be right about it.
From the very beginning of the war, from the very beginning of the war, Mr.
You're not in a good position.
Brown, I was in the.
You don't have the cards right now. With us, you start having cards.
I'm not playing cards.
But right now, you don't.
I'm very serious, Mr.
Yeah, you're playing cards.
President. I'm very serious.
You're playing cards. You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think what you're speaking about?
You're gambling with World War III. You're gambling with World War III.
What you're speaking about?
And what you're doing is very disrespectful to the country, this country, that's backed you far more than a lot of people said they should have.
I'm with all respect to your country. I'm very respect.
Have you said thank you once this entire
A lot.
Your country's in big trouble.
Can I answer?
Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know.
You're not winning.
I know.
You're not winning this. You have a damn good chance of coming out okay because of us.
We are staying, Mr. President, we are staying in our country, staying strong from the very beginning of the war. We've been alone, and we are thankful. I said thanks in this cabinet, and not only in this cabinet.
You haven't been alone. You haven't been alone. We gave you, through this stupid president, $350 billion.
I said thank you.
We gave you military equipment, and your men are brave, but they had to use our military.
You voted for your president. You voted for your president. Yes.
If you didn't have our military equipment, if you didn't have our military equipment, this war would have been over in 2 weeks.
What about we are speaking? You invited me. You invited me to speak. What kind of diplomacy JD, you are speaking about? What do you mean?
I'm talking about the kind of diplomacy that's going to end the destruction of your country.
Yes, but if you are not strong,
Mr. President, with respect, I think it's disrespectful for you to come into the Oval Office and try to litigate this in front of the American media. Right now, you guys are going around and forcing conscripts to the front lines because you have manpower problems. You should be thanking the president for trying to bring an end to this conflict.
have you ever been to Ukraine that you say what problems we have?
I have been to I've actually watched and seen the stories, and I know what happens is you bring people, you bring them on a propaganda tour, Mr.
You come once.
President. Do you disagree that you've had problems bringing people into your military?
What? No, we have problems.
And do you think that it's respectful to come to the Oval Office of the United States of America and attack the administration that is trying to prevent the destruction of your country?
I will answer. I will answer it. A lot of questions. Let's start from the beginning.
Sure.
First of all, during the war, everybody has problems. Even you, but you have nice ocean and don't feel now, but you will feel it in the future.
You don't know that.
God bless, God bless, God bless.
You don't know that.
You will not have a war.
Don't tell us what we're going to feel. We're trying to solve a problem. Don't tell us what we're going to feel, because you're in no position to dictate that.
I'm not telling you, I'm answering on this question.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position to dictate what we're going to feel. We're going to feel very good.
You will feel influence.
We're going to feel very good and very strong.
I'm telling you, you will feel influence.
You're right now not in a very good position. You've allowed yourself to be in a very bad position, and he happens to be right about it.
From the very beginning of the war, from the very beginning of the war, Mr.
You're not in a good position.
Brown, I was
You don't have the cards right now. With us, you start having cards.
I'm not playing cards.
But right now, you don't.
I'm very serious, Mr.
Yeah, you're playing cards.
President. I'm very serious.
You're playing cards. You're gambling with the lives of millions of people.
I'm the president in war. You think what you're speaking about?
You're gambling with World War III. You're gambling with World War III.
What you're speaking about?
And what you're doing is very disrespectful to the country, this country, that's backed you far more than a lot of people said they should have.
I'm with all respect to your country. I'm very respect.
Have you said thank you once this entire meeting?
A lot of times, even today, even today.
No, in this entire meeting, have you said thank you? You went to Pennsylvania and campaigned for the opposition in October.
Oh, I don't get what you are speaking about.
Offer some words of appreciation for the United States of America and the president who's trying to save your country.
Please, you think that if you will speak very loudly about the war, you can.
He's not speaking loudly. He's not speaking loudly. Your country's in big trouble.
Can I answer?
Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know, I know.
You're not winning. You're not winning this. You have a damn good chance of coming out okay because of us.
We are staying, Mr. President, we are staying in our country, staying strong from the very beginning of the war. We've been alone, and we are thankful. I said thanks in this cabinet, and not only in this cabinet.
You haven't been alone. You haven't been alone. We gave you, through this stupid president, $350 billion.
I said thank you. You voted for your president.
We gave you military equipment, and your men are But they had to use our military.
You voted for your Yes.
If you didn't have our military equipment, if you didn't have our military equipment, this war would have been over in 2 weeks, okay?
What about we are speaking? You invited me to speak. In 3 days, I heard it from Putin. In 3 days. This is something new.
Maybe less.
In 2 weeks. Of course, yes.
It's going to be a very hard thing to do business like this, I tell you.
Again, just say thank you, accept that there
I said a lot of times thank you to American people.
are disagreements, and let's go litigate those disagreements rather than trying to fight it out in the American media when you're wrong. We know that you're wrong.
But you see, I think it's good for the American people to see what's going on over here.
I understand, sir.
You?
I understand.
I think it's very important. That's why I kept this going so long. You have to be thankful. You don't have the cards.
I'm thankful.
You're buried there. Your people are dying.
I can tell you again, I know, don't please, Mr.
You're running low on soldiers. Listen, you're running low on soldiers.
President.
It would be a damn good thing. And then you tell us, I don't want a ceasefire.
Mr. President,
I don't want a ceasefire. I want to go and I want this. Look, if you could get a ceasefire right now, I tell you, you take it so the bullets stop flying and your men stop getting killed.
of course we want to stop the war, but I said to you with guarantees.
Well, you're saying you don't want a ceasefire. I want a ceasefire because you'll get a ceasefire faster than an agreement.
Ask our people about ceasefire, what they think. It doesn't matter for you what this nation, it wasn't with you.
That wasn't with me. That wasn't with me. That was with a guy named Biden who was not a smart person. That was with Obama.
But this is your president. It was your president.
Excuse me. That was with Obama, who gave you sheets and I gave you javelins.
Yes.
I gave you the javelins to take out all those tanks. Obama gave you sheets. In fact, the statement is Obama gave sheets and Trump gave javelins. You got to be more thankful because let me tell you, you don't have the cards. With us, you have the cards. But without us, you don't have any cards.
One more question to Mr. Vice President. I'm sorry, here.
It's going to be a tough deal to make because the attitudes have to change.
What if Russia breaks ceasefire? What if Russia breaks peace talks? What do you do then? I understand that it's a heated conversation right now, but
What are you saying?
She's asking, what if Russia breaks the ceasefire?
what if Russia, what if Putin breaks ceasefire for the...
What if anything? What if a bomb drops on your head right now?
But they have broken ceasefire for so many times.
Okay? What if they broke it? I don't know. They broke it with Biden because Biden, they didn't respect him. They didn't respect Obama. They respect me.
But well,
Let me tell you, Putin went through a hell of a lot with me. He went through a phony witch hunt where they used him and Russia. Russia, Russia, Russia. You ever hear of that deal? That was a phony Hunter Biden, Joe Biden scam. Hillary Clinton, Shifty Adam Schiff. It was a Democrat scam. And he had to go through that. And he did go through it. We didn't end up in a war. And he went through it. He was accused of all that stuff. He had nothing to do with it. It came out of Hunter Biden's bathroom. It came out of Hunter Biden's bedroom. It was disgusting. And then they said, oh, the laptop from hell was made by Russia. The 51 agents. The whole thing was a scam. And he had to put up with that. He was being accused of all that stuff.
All I can say is this. He might have broken deals with Obama and Bush, and he might have broken them with Biden. He did, maybe. Maybe he didn't. I don't know what happened. But he didn't break them with me. He wants to make a deal. I don't know if you can make a deal. The problem is I've empowered you to be a tough guy. And I don't think you'd be a tough guy without the United States. And your people are very brave. But you're either going to make a deal or we're out. And if we're out, you'll fight it out. I don't think it's going to be pretty.
আপনারা ভালো করে জানেন, Ukraine Russia র এই 3 বছরের যুদ্ধে Ukraine কে ফুল সাপোর্ট করেছে আমেরিকা, ন্যাটো তাদের হয়ে লড়েছে, আর এই ন্যাটোর পেছনে বকলমে একেবারে আমেরিকা আছে। যুদ্ধটা হচ্ছে Ukraine বনাম Russia, এটা ঠিক, কিন্তু একেবারে Ukraine এর পেছনে থেকে লড়ছে আমেরিকা। এবং সেই যুদ্ধ থামানোর জন্য এবার Donald Trump উদ্যোগ নিলেন। তিনি চেয়েছিলেন যাতে এই যে Ukraine এ যে পরিমাণ খনিজ পদার্থ আছে সেই খনিজ পদার্থের একটা অংশে যাতে আমেরিকা কাজ করতে পারে সেজন্য। আর এই শান্তি চুক্তি একেবারেই মেনে নিলেন না Zelensky, এবং এই খনি চুক্তি এবং শান্তি সমঝোতা বাতিল হয়ে যাওয়ার পর ক্ষোভে ফেটে পড়লেন প্রেসিডেন্ট Trump এবং প্রকাশ্যে পূর্ব ইউরোপের যুদ্ধের জন্য Zelensky কে কাঠগড়ায় দাঁড় করালেন। তিনি পরিষ্কার বলে দিলেন, লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন Ukraine এর প্রেসিডেন্ট। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে তিনি জুয়ায় বসেছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ, থার্ড ওয়ার্ল্ড ওয়ার, এই প্রথমবার আমরা শুনলাম আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump এর কাছ থেকে। আসলে কি হয়েছে, Ukraine কে যাদেরকে রুটির ঝুড়ি বলা হয়, মাটির গভীরে লুকিয়ে আছে কোটি কোটি টাকার বিরল খনিজ। কি খনিজ লুকিয়ে আছে? লিথিয়াম এবং টাইটানিয়াম। এবং দেশের যে অংশে এই খনিজ পদার্থগুলো পাওয়া যায় তার সিংহভাগ এখন Russia র দখলে রয়েছে। বাকি খনিজগুলো, খনিজ যে জায়গা, সেগুলো একেবারে রণক্ষেত্র যুদ্ধে লাগোয়া হয়, সেগুলোতে কেউ কাজ করতে পারছে না। আমেরিকা চেয়েছিল যে আপাতত শান্তি চুক্তি করিয়ে ওই খনিজ পদার্থগুলোর উপর আমেরিকা কাজ করবে। Zelensky একেবারে White House এ এসে সেটা মেনে নিলেন না, তাদের কাছে ঝগড়া শুরু হলো। Ukraine এর এই লিথিয়াম এবং টাইটানিয়ামের খনিতে Trump এর নজরে পড়ার নেপথ্যের মূল কারণ হলো চীন। চীনে এই লিথিয়াম এবং টাইটানিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেটাকে ভাঙিয়ে চীন এই মুহূর্তে হুড়হুড় করে এগিয়ে যাচ্ছে। এবং সেজন্যই Donald Trump মনে করছেন যে বিরল খনিজের কারণেই অভাবনীয় উন্নতি করছে বেজিং, এবং তাই এই ড্রাগনের ভূমিতে চীন যেমন উন্নতি করছে, Ukraine এর ভূমিতে এই খনিজ পদার্থগুলো দিয়ে আমেরিকা যাতে উন্নয়ন করতে পারে তার দিকে Trump এর নজর। সেজন্য বৈঠক, সেই জন্য ঝগড়া। এবং এই যে কিভ ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদনে বলা হয়েছে, দুই খনিজ বাদ দিলে Ukraine এর মাটির গভীরে রয়েছে সেরিয়াম, ইট্রিয়াম, ল্যান্থানাম এবং নিওডিয়ামিয়াম, যেগুলো খনিজ পদার্থ হিসাবে বেশ দামি, যার দিকে প্রেসিডেন্ট Trump এর নজর রয়েছে। এই সমস্ত খনিজ এবং সেখান থেকে পুনর্নবীকরণ শক্তি উৎপাদনে বায়ু টারবাইন জেনারেটরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এদিকে এই পুনর্নবীকরণ শক্তির দিকে নজর দিয়েছে বিশ্বের অধিকাংশ দেশ। Ukraine এর এই খনিজ এলাকাগুলির দিকে নজর পড়েছে প্রেসিডেন্ট Trump এর, এবং দেখা যাচ্ছে যে Russia র দখলে যে খনিজ সম্পদগুলো রয়েছে Ukraine এর, তার মূল্য প্রায় 75 লক্ষ কোটি ডলারের বেশি। বিশাল একটা ব্যবসা, বিশাল, ভারতীয় টাকার অঙ্কে মাপা যাবে না। 75 লক্ষ কোটি ডলার কে টাকা করতে বসবে বলুন তো? ফলে প্রেসিডেন্ট Trump এখন Zelensky কে নিয়ে বৈঠকে বসলেন, বৈঠক ভেস্তে গেল, ঝগড়া হয়ে গেল, কারণ Zelensky এই পরাধীনতা মেনে নিতে পারছিলেন না। যিনি নিজের দেশকে Russia র বিরুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন, তিনি আরেকটা দেশের কাছে শুধুমাত্র যুদ্ধ থামাবার জন্য পরাধীনতা কেন মেনে নেবেন? তাই তিনি মেনে নেননি। পরিষ্কার Ukraine প্রেসিডেন্ট বলছেন, আপনি রুশ প্রেসিডেন্ট পুতিনের মিথ্যার পুনরাবৃত্তি করছেন, Russia কে সুযোগ করে দিচ্ছেন, মস্কো আমাদের জায়গা চুরি করেছে, সাধারণ নাগরিকদের হত্যা করেছে, শিশুদের অপহরণ করেছে, এই সবের পর আপনি আমাকে বাস্তববাদী হতে বলছেন। Trump ওনাকে বাস্তববাদী হতে বলেছেন। Zelensky বলছেন এই ধরনের বাদানুবাদ উভয়ের জন্য খারাপ। Trump যদি Ukraine কে সাহায্য না করেন তবে Russia র আক্রমণ ঠেকানো আমাদের পক্ষে মুশকিল হয়ে দাঁড়াবে। আমি নিশ্চিত এই সম্পর্ক মেরামত করা সম্ভব। অন্যদিকে Russia তো লাফাচ্ছে, পরিষ্কার Russia র বিদেশ দপ্তরের আধিকারিকরা বলে দিচ্ছে যে একেবারে গালাগাল দিয়ে পরিষ্কার বলছেন যে হতভাগা শুয়োর চরমানি নেই ভালো, Trump এর হাতে লাঞ্ছিত Zelensky কে কুৎসিত ভাষায় আক্রমণ করেছে Russia. এবং পরিষ্কার যে Russia র যারা আছেন বিদেশ দপ্তরের আধিকারিক, তারা পরিষ্কার বলছেন একেবারে Zelensky কে দু চারটে চড় মারা উচিত ছিল। এই ধরনের ব্যবহার মেনে নেওয়া একেবারেই যায় না। কে কে বলেছেন একবার দেখে নি। রুশ বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা বলছেন যে Trump নাকি সংযম দেখিয়েছেন, বদমাশ Zelensky কে চড় মারা উচিত ছিল। কি করে মিথ্যা কথা বললেন যে 2022-এ যুদ্ধ শুরুর সময় এই Ukraine একা ছিল, কোনো সমর্থন ছিল না। অন্যদিকে আবার Russia র যিনি নিরাপত্তা পরিষদের ডেপুটি হেড দিমিত্রি মেদভেদেভ পরিষ্কার বলছেন উদ্ধত শুয়োর, এটাই বলেছেন, উদ্ধত শুয়োর ঠিকঠাক চর প্রাপ্য ছিল। আপাতত এই ঝগড়াটা দুই প্রেসিডেন্টের হলো, কিন্তু Russia এবং আমেরিকা দুটো প্রবল প্রতাপশালী দেশ এতদিন ধরে ঝগড়া করেছে, তারা এবার এক হয়ে গেছে। Russia জানে যে আমেরিকার সাহায্য ছাড়া Ukraine এই যুদ্ধে তাদের মুখোমুখি হতে পারতো না। 3 বছর ধরে Ukraine Russia কে ঠেকিয়ে রেখেছে, শুধুমাত্র আমেরিকা এবং তার ন্যাটো বাহিনী Ukraine কে সাপোর্ট করেছে বলে। এবার কি হবে? ঝগড়ার পর একেবারে Trump Ukraine এর প্রেসিডেন্ট Zelensky এবং তার সমস্ত সরকারি আধিকারিকদের White House থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। Zelensky বুঝতে পেরেছেন কি ভুলটা তিনি করেছেন, তাকে এবার তার দেশকে বাঁচাতে গেলে সমঝোতা করতেই হবে। তিনি বৈঠক থেকে বেরিয়ে এসে বলছেন যে এই ঝগড়া দুই দেশের মধ্যে সম্পর্ককে খুব খারাপ করে দেবে, আমেরিকার সাহায্য ছাড়া আমরা Russia র বিরুদ্ধে লড়তে পারবো না। আর অন্যদিকে এই দুই ঝগড়ায় সবচেয়ে বেশি মজা নিয়েছে Russia. দুজনকে গালাগাল তো করতে পারবে না, Zelensky কে গালাগাল করছে, তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে যাদের সঙ্গে যুদ্ধ চলছে Ukraine এর প্রেসিডেন্টকে একেবারে অকথ্য ভাষায় গালাগাল করছেন। আর আপাতত দেখা যাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের নাম শুনেই Russia এবং আমেরিকা একত্রিত হবার চেষ্টা করছে।
দুই প্রেসিডেন্টের ঝগড়া, যেটা পৃথিবীর ইতিহাসে আজ অব্দি এরকম দুই প্রেসিডেন্টের প্রকাশ্য ঝগড়া পৃথিবীর মানুষ আগে কোনোদিন দেখেনি। কি বলবেন আপনারা? এটা এখন এই পৃথিবীর সবচেয়ে বড় খবর। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিশ্ব রাজনীতির, বিশ্বের আন্তর্জাতিক দুনিয়ার কোথায় কি হচ্ছে এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।